কি নাম তোমার?
ছবি যদি
সফিজ উদ্দিন। কি সমস্যা রোগীর? কি সমস্যা?
রুগীর এলা ওই যে আজিনের সমস্যা, কি ধরছে, ভূত ধরছে না দেওয়া ধরছে।
কি নাম তোমার?
অঞ্জু বেগম।
রোগীর সাথে সম্পর্ক কি তোমার?
যাওয়া হয়,
যাওয়া হয়। তোমার যাওয়ার কি হয়েছিল?
যাওয়া তো শরীরের, পুরো শরীরের ব্যথা।
কতদিন থেকে ব্যথা? আচ্ছা,
এক বছর হবে।
এক বছর হবে।
হুম, শরীরের ব্যথা।
শুধু শরীর ব্যথা, অন্য কোনো সমস্যা নেই?
না।
তাতে এর আগে অন্য কোথাও দেখাইছিলেন ডাক্তার?
হায়দ্রাবাদেও গেছিল, হ্যাঁ, শিলিগুড়ি,
হায়দ্রাবাদ গেছিল, শিলিগুড়ি,
তারপরে ধূপগুড়ি।
মানে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছিল, কোনো উপকার হয়নি।
হ্যাঁ। না।
মানে অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক জায়গায় গিয়েছেন, কোনো লাভ হয়নি।
না।
এর আগে কোনো কবিরাজ দেখেছিলেন?
হ্যাঁ, কবিরাজ দেখাইছি তো।
কবিরাজরা কি বলেছিল?
নার্ভের দোষ।
কবিরাজও বলেছিল নার্ভের দোষ,
নার্ভের দোষ, বাদক বিষ।
মানে বাপ বীজ আর নার্ভের দোষ বলেছিল।
হুম।
কেউ কি জিন জাতীয় সমস্যার কথা বলেছিল?
হ্যাঁ, আছে তো, ছিল তো, বলছিল।
কবিরাজ বলেছিল জিন জাতীয় সমস্যার কথা?
হ্যাঁ,
কোন কবিরাজ বলেছিল? পরে কথা না, ধুপগুড়ি কবিরাজ বলেছিল জিন জাতীয় সমস্যা।
ধূপগুড়ি। হ্যাঁ, ওই তাবিজটা দিচ্ছ।
উনি কি ট্রিটমেন্ট করেছিল জিন জাতীয়? তাবিজ দিয়েছিল,
হুম।
দিয়ে বলেছিল ঠিক হয়ে যাবে। তারপরে ওই কবিরাজ তাবিজ দেওয়ার পরে আর আর কি দিয়েছিল?
এক পানি পোড়া, তেল পোড়া।
ওগুলো দেওয়ার পরে উপকার হয়েছিল কি?
সেটা দেখে না ব্যথাটা কমছিল নাই।
ব্যথাটা কম ছিল। তেল পানি পড়ানো আজকে কতদিন হলো?
উম, চার মাস হলো।
মানে আজকে চার মাস হয়ে গেল। চার মাস থেকে কোনো শরীরের সমস্যা নেই, মানে ওটা দেওয়ার পর থেকে আরামে ছিল, তাই তো? এই
হ্যাঁ, গোসল করার জন্য কলে ঘর গেছি, পানি ঢালতি খালি গাও চুলকে।
মানে কলেপার মানে গোসল করার জন্য বাথরুমে গেছিলেন, ওখানে গিয়ে যখন গায়ে পানি ঢালছিলেন তারপর থেকে পুরো শরীরে চুলকানি শুরু, হঠাৎ চুলকানি শুরু হয়ে গেল।
হুম। হুম।
আচ্ছা, চুলকানির পর থেকে এরকম সমস্যা, পরে আর কিছু বলতে পারো না।
হুম। না।
এই রুগীর শরীরে যতগুলো জিন জাদুটোনা বান রয়েছে, তোরা যেখানে থাকো না, আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে নদী নালা খালে বিলে, আল্লাহর হুকুমে অতীত দুই শরীরে এসে হাজির হয়ে যাও। এই কথা বলবে?
না।
কি নাম তোমার?
কি নামটা কি নাম?
এ বলে দিলাম, আমার সঙ্গে বদমাশি তোমাদের বলে দিলাম, কিন্তু অবস্থা খারাপ করে দেবো তোমার। আচ্ছা বলো, তুমি কি চাও বলো? তোমাকে শাস্তি দেবো না বললাম তো, বলো কি বলো? তুমি একদম সত্য কথা বলো, তুমি কি চাও? আমি তোমাকে ভদ্রভাবে ছেড়ে দেবো।
ছাড়ি দাও, চলে যাচ্ছি।
আচ্ছা, ছাড়ি তো দিব, চলে যেতে যাবে, ঠিক আছে আমি বুঝলাম। তুমি বলো তুমি কেন আসছো, কি চাও তুমি? এই মহিলাটিকে তুমি চাও? হ্যাঁ, তুমি কতদিন থেকে সম্পর্ক করছো?
এক বছর আগ থেকে।
এক বছর আগের থেকে সম্পর্ক। তো কোথা তুমি এই মেয়েকে কোথায় পছন্দ করেছো? এক বছর আগে কোথায় পছন্দ করেছো?
বাড়িতে।
তুমি কোথায় থাকো? বাড়িতে থাকো না অন্য কোথাও থাকো? কতজন আছে তো এই রোগী গায়ে?
চারজন।
চারজন আছে। তুমি সহ করে চারজন। তো চারজন এই মহিলাটাকে নিয়ে যাবে? আচ্ছা, এক বছর থেকে আসো, নিয়ে যেতে পারো না? হুম, কবে নিয়ে যাবে তারা?
যেদিন সময় হবে ওই দিন।
যেদিন সময় হবে সেদিন নিয়ে যাবে। তোরা চারজনে কি রুগীকে রুগীর গায়ে একসঙ্গে আসো না আগা পাছা করে আসো?
একসাথে।
একসঙ্গে এসো রুগীর গায়ে। আর এক বছর থেকে চারজনই আসো, একটা মেয়ের মধ্যে আসছো?
ওই জন্য ওর সবসময় রোগ থাকে, এটা নাতে এটা, এটা নাতে ওটা, সবটাই থাকে।
আর বাকি তিনজন কোথায়?
আছে।
ওদেরকে ডাক দাও তো, ওদের সঙ্গে কথা বলে।
ও এখন আসবে না।
আমি নিয়ে আসতেছি, দেখাই। আসছে বাকি তিনজন। এই তোরা চারজন আসছো কি আসো নাই?
আসছে।
রুগীর রুগীর শরীরে চারজন আসো কি?
হ্যাঁ।
তোদের চারজনের নাম কি কি? তোমার নাম কি?
আমার নাম আরজুমা।
তোমার নাম আরজুমা। এই রুগীটাকে তো তুমি নিয়ে যাবে তাই তো? মহিলাটাকে নিয়ে যাবে চারজনে তাই তো? নিশ্চয় তাবিজ করেছো? করো নাই? কোথাও করো নাই? জাদু কোথাও করো নাই? সত্যি কথা বলো কিন্তু, শাস্তি পাবে কিন্তু সত্যি কথা না বললে। সত্যি কথা না বললে শাস্তি পাবে কিন্তু। তাবিজ কোথাও করো নাই? কোথাও কোথাও করো নাই? আমি কিন্তু দেখতে পাচ্ছি তাবিজগুলো কোথায় কোথায় করেছো, জাদু কোথায় কোথায় করেছো।
বলো।
রোগী শরীরে করো না জাদু? শরীরে করো নাই? শরীরে জাদু নেই? সত্যি কথা বলো, শরীরে জাদু নেই? আছে কিনা বলো?
হ্যাঁ।
তাহলে ফির আমি দেখতে পাচ্ছি না জাদুগুলো তুমি করেছো। রোগীর শরীরে জাদু করেছো, আর কোথায় জাদু করেছো? আর কোথায় করেছো বলো?
এখানে কি একটা ভিডিও করার জন্য?
অবশ্যই ভিডিও করে যাচ্ছি, তোমাকে সারা পৃথিবীর লোকের সামনে দেখাবো যে তোমার ব্যবহার আচার কিরকম। একশো বার ভিডিও করবো আমি। তুমি রোগীর শরীরে জাদু করছো, আর কোথায় কোথায় জাদু করছো? বাড়িতে? বাড়িতে করছো
হ্যাঁ, বাড়িতে থাকি।
না? রোগীর নামে বাড়িতে জাদু করছো?
হ্যাঁ,
বাড়িতে কোথায় করছো?
ওদের কাছে।
আমের কাছে করছো। আমের কাছে আর রোগীর শরীরে করছো, আর কোথাও করো নাই?
হ্যাঁ,
আরো এক জায়গায় করছো। বলো, আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর তুমি আরো এক জায়গায় করছো।
ওদের ঘরে।
তাহলে তুমি সত্যি কথা একবার কেন বলতেছো?
ও এখন ঘরে থাকে না, ওই জন্য থাকে।
বুঝছি আমি তো, তুমি সত্যি কথা একবারে বলে দাও। তুমি ঘরে থাকার আগে কোথায় ছিলে? তার আগে কোথায় ছিলে?
ওই যে ডাঙায়,
কোথায়?
ডাঙায়
কে ডাঙ্গায়?
ওইখানে গাছ আছে মাঠে।
আচ্ছা, এই যে গোস্থানের ওখানে থাকছো তুমি, ওখানে কতজন ছিলে তোমরা একসঙ্গে?
হ্যাঁ, চারজন।
আচ্ছা, এই চারজনই ছিলে। তারপরে ওখান থেকে তুমি এই মেয়েটাকে কিভাবে দেখলে?
বাড়িতেই ছিল, বাড়িতেই ছিল।
ও এখানে আসছো তুমি নিজেই, তার জন্য ঘোরাফেরা করছো, মানে ঘোরাফেরা করতে পছন্দ হয়েছে কি তো?
হ্যাঁ। হ্যাঁ। না, মাটি নিয়ে আসছে, মাটিতে ছিল।
আচ্ছা, ওখান থেকে মাটি নিয়ে আসছিল।
হ্যাঁ।
আচ্ছা, এই মেয়েটা ওখান থেকে মাটি নিয়ে আসছিল কি তাই?
না, ওর বর নিয়ে যাচ্ছিল ওইখান থেকে মাটি সাইকেলে করে, আমাকেও নিয়ে যাচ্ছে সাইকেলে করে।
ও আচ্ছা, ওই গোরস্থানের পাশ থেকে মাটি নিয়ে আসছিল সাইকেলে করে।
হ্যাঁ। হ্যাঁ, আমরা চারজনে এখানে খেলা খেলতেছিলাম, আর ওরও গেছে মাটি আনতে।
আচ্ছা, ওই মাটির সঙ্গে চলে আসছে।
হ্যাঁ, সাইকেলে করে।
তারপরে?
তারপরে আমি বস্তায় ছিলাম ওইখানে ঢুকে তেরো জনে।
আচ্ছা,
তখন ছিল ওরা চুলা বানাইতেছিল, ওখানে আমাকে খুলছে ও, ওই জন্য ধরছি ওকে।
হ্যাঁ, আচ্ছা, এই ওর স্বামী চুলার জন্য মাটি নিয়ে আসছিল, আর ওই বস্তার মধ্যে মাটির সঙ্গে তোমরা ভরে গেছো।
হ্যাঁ।
আর ওর এই এই মহিলাটি যখন ওই মাটি দিয়ে চুলা বানানোর জন্য যখন বস্তা মুখ খুলছে, তখন তোরা ওই মহিলাটাকে আক্রমণ করছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এটা কতদিনকার ঘটনা? এক বছরকার ঘটনা।
হ্যাঁ।
তখন থেকেই মহিলাটির গায়ে আছে।
সরে যাই তখন থেকে আমের কাছে আছি, ওর ঘরে এখন ওর ঘরে থাকি না, এখন ওর ঘরে থাকি, এখন ওর শরীরে থাকি, সর্বশরীরেই।
হুম, আচ্ছা, তারপরে থাকতে থাকতে মানে তোরা জাদু করছো যে তোমাদেরকে কেউ যেন সারাতে না পারে,
না।
আর তোরা চাচ্ছ না এর গায়ে থেকে যাওয়ার জন্য, তাই তো?
না।
মানে ভালোবাসা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ।
তোরা চারজনের পুরুষ না মহিলা?
একজন পুরুষ, দুইজন মহিলা, তিনজনেই মহিলা।
একজন পুরুষ, তিনজনই মহিলা।
হ্যাঁ।
আর তুমি কোথাও কোথাও জাদু করেছো? শুধু তিন জায়গায়, রোগীর শরীরে, আম গাছে, আর যে ঘরে থাকে সেই ঘরে। হ্যাঁ, না আর কোথাও করছো? মুখে বলো,
করে নেই আর।
আর কোথাও করো নাই। আচ্ছা, তোরা এখন কি চাও? মরতে চাও না বাঁচতে চাও? বলো।
দেখতে চাই।
বাঁচতে যদি তাও চাও তাহলে ওই তাবিজগুলো সব তুলে নিয়ে আসতে হবে, আর যেখানে যেখানে রুগীকে কষ্ট দিয়েছো সব কষ্টের জায়গাগুলো তোমাকে যা যা করেছো, জাদু করে রাখছো, সব তুলতে হবে। তোলার পরে আমি তোমাদেরকে ছেড়ে দেবো, নিজের স্থানে চলে যাবে। এটা হচ্ছে বাঁচার উপায়। আর যদি এগুলো করতে না চাও তাহলে মৃত্যুর জন্য তোরা প্রস্তুত হয়ে নাও। সব জাদু তুলছো? মুখে জোরে বলো।
হ্যাঁ।
জাদুগুলো তুমি নিজে করছো না কারো দ্বারা করিয়ে নিয়েছো?
নিজে।
নিজে করছো। আচ্ছা, রুগীর শরীরে কোথায় কোথায় জাদু করেছো?
ওর সব আছে নিচে।
সব তুলে নিয়েছো?
হ্যাঁ।
আর ও যেখানে যেখানে তোরা কষ্ট দিয়েছো, কোথায় কোথায় কষ্ট দিয়েছিলে?
হ্যাঁ, সব।
পুরো শরীরে কষ্ট দিয়েছিলে?
হ্যাঁ।
আর সব থেকে বেশি কোথায় কষ্ট দিয়েছিলে?
শরীরে
সর্বশরীরে কষ্ট দিয়েছিল? সর্বশরীরে এতদিন কষ্ট দিয়েছিল? বাড়ির লোককে
হ্যাঁ, শরীরে ব্যথা ছিল, প্রচন্ড ব্যথা,
শরীরে জুতা ছিল,
শরীরে প্রচন্ড ব্যথা ছিল,
শরীরে ব্যথা ছিল।
শরীরে ব্যথা ছিল,
হ্যাঁ, হাঁটতে পারি না।
হাঁটুর পাইনা ব্যথার জন্য। হ্যাঁ, রোগীর পুরো শরীরে ব্যথা কে দিয়েছিল? ওরা চারজনে দিয়েছিল, তুমি একাই দিয়েছো?
চারজনেই।
চারজনের রোগী শরীরে ব্যথা দিয়েছে শুধু। আচ্ছা, রোগীর যা যা ক্ষতি করেছো সব ক্ষতিগুলো তুমি তুলে নাও। যদি বাঁচতে চাও, ভালো ভদ্রভাবে যদি চলে যেতে চাও, রোগীর শরীরে যেখানে যেখানে ক্ষতি করেছো সব ক্ষতিগুলো আগে তুলে নাও, জাদুগুলো সব তুলে নাও। হ্যাঁ, সবকিছু তুলে নিয়েছো? কোথাও বাকি আছে? তোর আগামীতে কবে আসবে রোগীর গায়ে?
আসবো না,
আজকে যদি ছেড়ে দেয় আগামীতে কবে আসবে?
আসবো না, না,
আসবে না? আমার তো বিশ্বাস হয় না। তাহলে আমাকে পাক্কা বাধা দাও, চারজনের পাক্কা বাধা দিতে হবে, তাহলে বিশ্বাস হবে, তাছাড়া আমার বিশ্বাস হবে না। আচ্ছা, পাক্কা বাধা আসবে না তো আগামীতে?
না, আসবো না,
যদি আসো, যদি কোথাও কোথাও আসে যাও, এখন দেখা গেলো আসলে তুমি কি করবো সেটা?
আসবো না,
কথা কথা চারজনের মধ্যে কেউ আসলো, রুগীর আবার ওই আগের মতো সমস্যা দেখা দিল, তখন কি করবো?
আসবো না,
ধরে নাও মনে করো আসলে,
আসবো না তা আসবো না,
কোনোদিন আসবে না আর, তাহলে ওয়াদা দাও আসবে আরো?
না, না, আসবো না, আসবো না,
কবে আসবে? যদি আসো, আর কোনো জাদু বাকি আছে?
না,
যা ক্ষতি করছো সব ক্ষতি তুলছো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বলো আমরা চারিজনে
আমরা চারজনেই
এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, দ্বিতীয়বার কোনোদিন এই রুগী শরীরে আসবো না,
এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, দ্বিতীয়বার কোনোদিন এই রোগীর শরীরে আসবো না, আশেপাশেও থাকবো না, আমাদের আগের স্থানে চলে যাব না।
এর আশেপাশেও থাকবো না, আমাদের আগের স্থানে চলে যাব। আমরা চারিজনে এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আর কোনোদিন এই রুগী শরীরে আসবো না,
আমরা চারজনেই এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আর কোনোদিন এই রোগীর শরীরে আসবো না, আর কোনোদিন কোনো মানুষকে কষ্ট দিব না।
আর কোনোদিন কোনো মানুষকে কষ্ট দেব না। সোজা আর আসবে?
না,
বলো আমরা চারজনে এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আর কোনোদিন এই রুগীর গায়ে আসবো না, কোনো মানুষকে কষ্ট দেব না।
আমরা চারজনে এক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আর কোনোদিন রোগীর গায়ে আসবো না, কোনো মানুষকে কষ্ট দিব না।
তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, ভদ্রভাবে চলে যাও, ঠিক আছে? যাও, বেরিয়ে যাও।
শুয়ে দাও, শুয়ে দাও।
এরিনা পারভিন।
মেরিনা পারবেন। তোমার কি হয়েছিল?
কি জানি।
কিছু বলতে পারো না? এখন কেমন লাগছে তোমার?
শরীরটা এমনি ব্যথা করে।
শরীরটা ব্যথা করতেছে? আমি কখন আসছি বলতে পারো? কিছু বলতে পারো না? এতগুলো মানুষ ঘরের মধ্যে আসছে কি জন্য বলতে পারো? হ্যাঁ, শরীরটা কি ফ্রি লাগতেছে না ভারী লাগতেছে? ফ্রি লাগতেছে। শরীর আগে কি মাথা ব্যথা ছিল?
চুলকানি ছিল।
শুধু শরীর পুরো শরীরে চুলকানি, এখন চুলকাচ্ছে? বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থতা দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থ করেছেন।